আমার দালাল চাচু রে, তুমি কোথায় রইলা রে? তালটা দে, তালটা দে, বসনটা দে, ওই তাল ফিলিপটা দে, বাইরে বেরিয়ে
না, আসলে আসলে নষ্ট হয়ে যাবে। না না না, প্লেট ভাঙবো।
দাও দাও দাও, আর দাও
না না, আরে না, প্লেট ভাঙবো আমার নতুন প্লেট। আচ্ছা দাও, দুইটাই দাও।
না, একটা দুটা দিও।
কম্বল একটু নামায় এলো।
আমার দালাল চাচু রে, তুমি কোথায় রইলা রে?
আচ্ছা, জোরে করলে হবো, জোরে বই যেত না।
দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার শিয়াব দালাল রে, তুমি কোথায় রইলা রে? প্রথম প্রথম দেখার কালে চাচু কথা দিয়াছিলে, ভুলিবে না মোরে এ জীবন গেলে। আমার জীবনের তরে যদি না পাই তোমারে, ওরে সোনার জীবন আঙ্গার হইব, সোনার জীবন আঙ্গার হইব মরুভূমির গরমে। আমার দালাল চাচু রে, তুমি কোথায় রইলা রে?
আমার বেশি কোনটা হওয়ার নাই, হওয়ার ওখান ওই দালালিতে ফাটাইলো, ধাক্কা ধাক্কি ভিসা দিয়া ওই যে ফাটাইলো হে ধাক্কা ভিসা মারিয়া মনে করিলেও এক ধাক্কায় বাংলাদেশ থাকি মনে করিলেও আমার এক ধাক্কায় এক ধাক্কা নিল সিলেট। আমার আমার যে সিলেট মেইন শহর ট্রেনিং সেন্টার, ওখান থেকে মনে করিলেও ভিসা উঠার পরে হে আমার আনছে ঢাকা। ঢাকায় আবার ভিআইপি জানা ছাড়া আমার আনছে না, সব সময় মনে করলে জানা দিয়ে আনছে, আর আবার রাত্রে আনছে হে। আর আমিও মনে সুখে শীতের মাঝে ঠ্যাংটা তুলিয়া মোবাইলটা হাত লইয়া হেডফোনটা কানের মধ্যে লাগাই দিয়া ঢাকাইছি। আইয়া মনে করিলাম সকালে লামছি, লামার পরে মনে হইলাও দেশের তো বুঝুছি হাল অবস্থা। লামিয়া মনে করিলাও গিয়া আমি সকালে নাস্তা করতাম, আবার বিআইপি নাস্তা ছাড়া সকালে করতাম না, লিগে শুধু আইসলাম ঢাকা। আবার পরে যখন ধাক্কা ধাক্কি করতে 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 যখন ফিঙ্গার ফিঙ্গার দেওয়াইল, ফিঙ্গার ফিঙ্গার দেওয়ানির পরে মনে করিলাও হে ফিঙ্গার তুলিল, রেডি করিল। যেদিন ফ্লাইট আমার এর এর দুই দিন আগে হে আমার ঢাকা শহরে আনিয়া দিল। আনিয়া তোরাতে আর উপজেলা নির্বাচন আছিল, নির্বাচনের ভোটখানও দিয়ে আইতে পারছি না, তাতে কোনো দুঃখ নাই। আমি একজন সচেতন নাগরিক হিসাবে যদি ভোট দিয়ে আইতে পারলাম না, তাই এটার দায়িত্ব লাগছে। তারপরে আমার মনের কথা, মনের দুঃখ হইয়া লাভ নাই, ধাক্কা ধাক্কি করতে করতে আচ্ছা যাই বিমান বিমান দেখলাম এয়ারপোর্ট, এয়ারপোর্টের একবারে কাছে যায় বিমান গিয়া যাত্রী সকল উঠে। মনে করলাম আমরা মনে করি বা বাঙ্গা একখান বাসের মাঝে তুলছে, ওখান থেকে তুলিয়া এয়ারপোর্টের ভিতরে আনছি আমরা একবারে মাঝ এয়ারপোর্ট আনিয়া ধাক্কাইয়া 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 কই উঠছে উঠলাম। তারপরে যখন বিমানে ঢুকলাম, বিমান বালারে দেখিয়া মনে করিলাম মুখে একটা হাসি মারছে, তাই আমি কইলাম আসিস না গো ফাঁসি ফাঁসি দিবি তুই যদি আসস। তারপরে মনে করিলাম যখন বিমানটা ল্যান্ড করলো, তখন বিমানবালা আমার দিকে এগিয়ে আসতেছে। তখন আমি বিমানবালাকে বলতেছি, ম্যাডাম এক্সকিউজ মি। বিমানবালা বলে হুয়ারি। আমি কই, এদিকে আয় এদিকে আয়, হুয়ারি উজাইছি হুয়ারি পেয়েছি বাড়ি হুয়ারি মারাজ। তারপরে মনে কইলাম তাই আইলো। আবার পরে কইলাম বেরি বেরি বুক লাগছে, খাইছি না বিদেশে দেশকালে কি ছাড়া খাইতে পারছি না, কুত্তা কুত্তা খাউন টাউন আসছে দে হোয়াইট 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 কালার আমি পরি না, হোয়াইট কালার হোয়াইট কালার তো সাদা বেরিয়ে আমার দর্শনে কালা কালা দেবো নাই না, আমি আজকে আবার কালা শার্ট লাগাইছি, আমার লাগে সাইজ মনে করছি হোয়াইট হোয়াইট। তারপরে মনে কইলে আউ বিমানটা যখন উপরে উঠতেছে, আমি কই আল্লাহ তুমি জানো দালালে কই পাঠাইতেছে আল্লাহ, তুমি ছাড়া তো আল্লাহ কেউ জানে না, দালালে জানে। তারপরে মনে কইলাম ফাটানির পরে ধাক্কা ধাক্কি করতে করতে আইলাম সৌদি আইলাম। আইয়া মনে কইলাম রিয়াদ ক্যাম্প আছে না, দালালের যে কোম্পানি এ আমার দিছে এক নম্বর কোম্পানি ভিআইপি কোম্পানি, মনে কইলাম সাপ্লাই মাঝে এক নম্বর সাপ্লাই। মনে কইলাম আইলাম, আইয়া মনে কইলাম রানসা বিছাইয়া রানসা বিছাইয়া ফরিদপুর বিছাইয়া চাইলা চাইলা চাইলাটা বাদ দিয়া আর মনে কইলাম ডাইল দিছে, ডাইল দিয়া মনে কইলা পেটে বুকের জ্বালায় বিমানও খাইছি না, গাড়ি ঘোড়ার ধাক্কা ধাক্কা খাইছি না।
এমনি শেষ সাপ্লাই দিই, এমনি শেষ সাপ্লাই।
মনে কইলাম যেভাবেই হোক যেমনি হোক পেটে বুকের জ্বালায় খাইলাম, খাইয়া পানি পানি টানি খাইলাম। খাওয়ার পরে দেখি নাম ডাকতেছে, নাম ডাকার পরে ডাকার পরে ও মাই দেখি নাম ডাকে ডাকে আমার নাম তো ডাকে না, আমি আমি তো চাইলাম না ডাকতো। তারপরে যখন নামটা হইতো দূরের মাঝে যারা পানি আইতো, পানি আওয়ার পরে মনে করিলা ওই যখন দালালে কাছে না পানি আওয়ার পরে মনে করিলা বাস আইতো, বাস আইয়া মনে করিলা ধাক্কাইয়া ধাক্কাইয়া গর্দনার মাঝে ধাক্কা দিয়া তুলতাছে গাড়ি।
আমার দেয় লাভ আছে, এবারের মনে কষ্ট বেশি, এর দেয়ার লাগে
তোলার পরে মনে করিলাও মনে করিলাও মনে করিলাও বাসের মধ্যে উঠলাম। উঠার পরে ড্রাইভার আছে পাকিস্তানি, সময় তো নতুন আইছি, পাকিস্তানি ভাষাও বুঝি না আমরা, এখন তো যাই বুঝি পাকিস্তানি। তখন ড্রাইভারে জিগাইলাম, এবার কই যাইতেছি আমরা? কয় এস কালাম এস কালাম।
টাকা পয়সা।
শালার ঘরে শালা কালাম তো আমার বাঁচি যাবে, কালাম তো বাড়ি, কালামটা আমি বাড়ি দিয়েছি, তার কথা মনে করিস না, তার লগে আমি চলাফেরা করছি, তার কথা মনে হইলে আবার মোর কষ্ট হইব। তারপরে মনে করিলে আমি সিটের মাঝে বইলাম। ওই যে দালালে বিমানে তাকি ফাটাইলো বা বিমানে ফাটাইলো সৌদি, সৌদির তাকি মনে করিলে আবার দশ মিনিট পরে বাসও তুললো। সৌদির এই মাসা থেকে এই মাসা ফাটাইব এটা তো আর জানি না। যখন গাড়ি তুললাম ও মাই দেখি পথ ফুরায় না, পথ ফুরায় না, পথ ফুরায় না। আমি কই আল্লাহ ও আল্লাহ তুই আবার কোমর কান নিবাই কিনা কিতে।
তারপরে যখন মরুভূমি দেখলাম, আমার তো গলা উকাই গেল কি মরুভূমির মাঝে যখন গাড়িটা পড়লো মরুভূমির রাস্তা, মরুভূমি দেখতে কই আল্লাহ দালাল দালাল হয়তো তুই শেষ নাইলে আমি শেষ, তুই আমারে মরুভূমির মাঝে ফালাইলে বুঝি মরুভূমি।
কি?
তারপরে যখন মরুভূমি বেদ করিয়া মরুভূমি ক্রস করিয়া পাহাড়ি এলাকায় ঢুকলো গাড়ি আলবাহা।
কালকেও তো
আলবাহা ঢুকার পরে ও মাই, ডাইনে চাই পাহাড়, সামনে চাই পাহাড়, বামে চাই পাহাড়, পিছনে চাই পাহাড়।
হ্যাঁ, মুরগি বাড়িতে আজকে বেতন হইতে পারে এক লাখ
ও মাই, পাহাড়ে সিপা সাফাই মনে করিলাম রাস্তা বাই গাড়ি কোনো মতে গেল গিয়া আবদুল্লাহ নামে মুদির, বুঝছো নি, ইয়েস কালাম বেতন কুচ্ছু কুচ্ছু হের দ্বারা ফাটাইল।
মুরগি আবার মুরগি সাড়ে বারোটার সময় দৌড়ে সকালে যায় সাড়ে বারোটার সময় দৌড়ে।
হে যাওয়ার পরে রিসিপ টিসিপ করছে, রিসিপ টিসিপ কইরা মনে করিলাও ডাক্কাইয়া দুক্কাইয়া রাস্তায় লামাইলো, লামাইয়া কথা আমার তো ঘুমে টানে।
খালি গুচ্ছু গুচ্ছু।
ওই পাঁচ ছয় ঘন্টা ছয় সাত আট।
ওমাই তিন চার দিন ধরিয়া ঘুম নাই, ঘুমাইমু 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 জায়গাও পাই না, ডালাই বিছনা মনে করিলা বেগ কান্তারে
ভালো বেতন ভালো আছে, পনেরো পনেরো হাজার টাকা, পনেরো ষোলো হাজার টাকা বারো দিকে
হামামের গুঁড়ো হয়ে বতলাম।
বেগ কান্তারে মনে করিলাও বালিশ বানাইয়া পইরা রইলাম।
বেতন দেয়। না মাসে না,
এখন দেখি ঘুমাইছে, ঘুমাইছে পরে ঘুম আমি টার পাইলাম, আমার ঘুম তিন দিন পরে ভাঙছে।
তোরা বুঝছি না।
তিন দিন পরে ভাঙ্গার পরে দেখি আমি তো জাগাত নাই রে, আমি তো আরেক জায়গা জায়গা পরিবর্তন হয়ে গেছি রে।
হামামের গুঁড়ো, হামামের গুঁড়ো,
তারপরে মনে গেলে আবার
আরে হামামের গুঁড়ো কো।
আরে হয় ও ভাই দুই শিফটি করে
না হাম্মামের গুড়ি সামি আসলাম না কইলা
ও আচ্ছা,
তো, সকালে এক শিফটি, আবার অন্য লোক করে আরেক শিফটি।
বা আনা বাদের। তারপরে মনে করিলে ধাক্কা দুক্কি করতে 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 ছয়টা মাস খাটাইলাম।
ওই তো
মসজিদ কোম্পানিত না কাজ দিছে, হই আল্লাহ তোমার ঘর সেবা করমু, দোয়া দুরুদ করমু, তুমি রহমত করিবাই।
হুম
তারপরে যখন মনে করিলা মসজিদও যাইতাছি, মানুষে দেয় এক মসজিদ, আমরা দেয় তিন মসজিদ।
মেসেঞ্জার বানান যায় তেমন না অল্প।
এখন তিন মসজিদ দেয়, তিন মসজিদ দেয়, একটা একটার থেকে আরেকটা দুই মাইল এক মাইল দূর দূর।
তোমার এটা এটা একটা এটা একটা আলো বাড়ছে এটা একটা আলো বাড়ছে, এটা অন্ধকার, এটা অন্ধকার, আলো বাড়ছে, ঠিক আছে?
আর আবার ডিউটি হয় হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা।
হালকা হালকা আলো,
মনে করলে আইটিয়া ডিয়া এটা যাই দশ মিনিট, আমি আরো বড় দান্দাকুর।
আলো বাড়ান যায় অল্প সামথিং,
আমার কথা হইলিগা সময় যাইতো, খাম কম হইতো, সময় যাক সময় যাইতো।
তেমন না।
আরে তিন মসজিদ দিছে, তিন মসজিদ আমি কর্ম কিলে, আমার তো মাথা খেলে না। আর আমার সাথে যারা তারা গাদার মতো সারাদিন মাগরিবের পরে আয় দেখলা দেখি ডিউটি কইরা।
তো না তোরা তো এই
আর আমি মনে করলে এক মসজিদ থেকে এক মসজিদ দশ মিনিট পর পর গিয়া এমনি দুইটা গোসা এমনি দুইটা গোসা গিয়া ছবি তুলিয়া মুদির সুগুল খালাস খালাস মুদির কয় ইয়াল্লা মিয়া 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 মিয়া। তখন আমি হাঁটি হাঁটি পা পা করে বাসার দিকে রোয়ানা দিই, রোয়ানা দিয়া মনে হইলে গুসলটা দিয়া কম্বলটা লইয়া ঘুমাই।
পারবে না, দশ মিনিট হয়ে গেছে।
এই গেল ছয় মাস। তারপরে আইলাম রিয়াদ।
না খাওয়া দেবে তোমার সাড়ে আটটার সময় আটচল্লিশ মিনিট।
রিয়াদ আওয়ার পরে এক মাস থাকলো বুয়াইয়া কেম্পে। মুখে আচ্ছা যাই, বিদেশের কথা কইয়া লাভ নাই, দেশের কথা কই, দালালের কথা।
মোড়া
ওই যে বাতিজা কইয়া কইয়া হে কত আদর করিয়া কত সুন্দর ডাকিয়া কিতা বেটা বাতিজা, কিতা বেটা বাজান। আর ফোনটা যখন দিতাম, বাজান কিতা বেটা কিতা করো চাচুকনি বালা বেটা এভাবে মারতো।
গেলি তো টেবিল ঠিক আছে।
আমি আরো কই তার বাজান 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 যখন যখন আমার ডাকতাছে, তার একটা আবার মাইয়া আছে সুন্দর, বলছে যা বাজান বাজান তখন ডাকে আমারে, আমি তার মাইয়াটার একটা ব্যবস্থা করে দিতে পারি, বাজান তো সারা জীবনই ডাকতেইব।
না সুন্দর হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে।
এখন দেখা যাক বিদেশ ফাটাইছে দালালে, বিদেশ থেকে যদি মনে করিলেও কিছু আয়ুন্নতি হইয়া যাইতে পারি, তার ফুরিখান আবার আনার আশা আছে।
হ্যাঁ
ফুরিখান আবার ফরির মতো লাল টুকটুকে।
এখন আর কিচ্ছু হওয়ার মতো আমার নাই, মনের দুঃখে মুখে দিয়ে যায় আমি কি হই, আপনারা ভাববেন না আমি আবার পাগল। মনে মনে অনেক দুঃখ, অনেক কষ্ট।
অনেক কষ্ট, অনেক।
হইল কি করলো কি, দালালের শাশুড়িরে কর্ম বিয়া, বারো মাসে বুকে জ্বালা নিয়া, আর না।
খালাস।